তো বন্ধুগণ, যেমনটি দেখতে পাচ্ছ, আমি এখন আজ চলে এসেছি রায়পুর মহামায়া মন্দির যেটা, তো সেটা দেখতে পাচ্ছ যেমনটি এই যে সাইডে, এই যে দেখতে পাচ্ছ, এখনও অনেক কিছুই বাকি আছে, কাজ হয়নি। এই যে চূড়াটা দেখছি, চূড়াটা বানিয়েছে আর কি, তৈরি হয়েছে, এখনও পুরো ডিজাইন টিজাইন সব তৈরি হচ্ছে। আর আজকের ভিড়টা দেখো, এখানে দেখতে পাচ্ছ ভিড়, চারদিকে দেখো ভিড়টা কীরকম। এখানে মহামায়া মন্দিরে প্রচুর ভিড় হয়, তো যেমনটি দেখতে পাচ্ছ, এই দেখো এত এত গাড়ি যেগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো সব এখানে ভিড় যেমন। তো এই যে মন্দির, এই মন্দির তো এখনও অনেক দেরি, এখানে এখনও কিছুই হয়নি। এই যে চূড়াটা দেখতে পাচ্ছ, যেমন চূড়াটা এখন তৈরি হয়েছে একটুকু, ওই যে উপরে, উপরের সাইড ওং লেখা আছে, হ্যাঁ ওংই আছে। আর যেখানে মানুষজনও আছে, এখনও পর্যন্ত কাজ চলছে আর কি জোর কদমে। ডিজাইন অনেক কিছু হয়েছে, কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি, প্রচুর বাকি আছে। আর এখন তো এখানে মহামায়া যে মাতা, ওনার তো এখানে বিরাজমান এখন নেই, সেই জন্য এখন কোনখানে আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে সাইডে দেখতে পাচ্ছ এত ভিড়, চলো আমি নিয়ে যাচ্ছি সঙ্গে করে, কোথায় আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ সব কিছু কিনতেও পারো পূজা দেওয়ার জন্যে, দেখতে পাচ্ছ সাইডে সাইডে সব মিঠাই দোকান, সব এই যে সব কিছু আছে। আর এইখানে একটা আছে দোকান দেখতে পাচ্ছ। আর এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে আছে মহামায়া মন্দিরে এখন মাতার বিরাজমান আছে আর কি। তো এই দেখো চপ্পল দেখো, চলো আমি নিয়ে যাচ্ছি। ভিড়টা দেখো পূজা দেওয়ার, কাকে বলে ভিড়, দেখতে পাচ্ছ ভিড় কাকে বলে। ভিতরে শায়দ এও নেই, লাইটও নেই, দেখা যাবে না হয়তো, তবুও আমি দেখানোর চেষ্টা করছি একটুকু। এই যে দেখো, বাবা রে প্রচণ্ড ভিড়। আমি আগেও এসেছিলাম, তখন এত ভিড় থাকেনি, আজকে যে ভিড়টা আছে এতটা ভিড় থাকেনি। তো আজ এখানে দর্শন করতে পারবে না, তো প্রচণ্ড ভিড় আছে, তো দর্শন করা মনে হচ্ছে যাবে না, কারণ এখানে মেয়েদের পুরো একদম ভিড়, ভিতরে তো পুরো। তো এর আগেও এখানের ভিডিও আমি ছেড়েছিলাম, এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবে। তো তোমরা যদি না দেখে থাকো, এখানে মাতা মূর্তির যে বিগ্রহের যে দর্শন সেটা যদি করতে চাও তাহলে সেই ভিডিওটার মাধ্যমে আছে। ওই ভিডিওর মধ্যে, ভিডিওটা তখন পুরা এখানে খালি ছিল, তখন সেই টাইমে আমি ভিডিওটা করেছিলাম, তো ওই ভিডিওতে পেয়ে যাবে। আর এখানে চলো আমরা যে মন্দিরটা তৈরি হচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছ এই যে, না এটা ওং নেই, ওটা হচ্ছে ত্রিশূল, ওদিকের থেকে ওঙের মতন দেখাচ্ছিল। তো ঠিক আছে, চলো আমরা এখন ওইটাকে একটু ভালো করে দেখিয়ে দিই, কোথায় কি ডিজাইন হচ্ছে, কেমন হচ্ছে সব কিছু। আর এইখানে মহামায়া মন্দিরের পাশেই দেখতে পাচ্ছ এখানে তো ভোলে বাবার স্থান আছে, যেমনটা দেখতে পাচ্ছ শিবের। আর দেখো ভিড়, দেখো ভিড় কাকে বলে, খতরনাক ভিড়। এখানেও ভিড় আছে, চলো দেখাচ্ছি। হয় এখানে তোমরা দর্শন করতে পারো।
দিদি পূজা হয়ে গেল। বাবারে কি ভিড় গো!
ওই যে
ঢুকতে পারে না, আমার বিটি না,
শিবটা দেখতে পাচ্ছ, চলো দেখো কত দর্শনার্থীর ভিড় এখানে, প্রচণ্ড দর্শনার্থীর ভিড়। আর সেলফি নেওয়ার ভিড় বেশি আছে। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ভোলে বাবাকে পেছনে রেখে সেলফি নিচ্ছে, জানেই না এরা কাকে সেলফি নিচ্ছে, কি বলবো। তো তোমরা যদি এই ভুলটা করে থাকো, তোমরা করো না অবশ্যই, কারণ মাতাকে পেছনে রেখে বা শিব বাবাকে পেছনে রেখে কোনো মন্দিরে, শ্রীকৃষ্ণ মন্দির গেলে শ্রী রাধাকৃষ্ণকে পেছনে রেখে কোনোদিন সেলফি নিতে নেই, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে অজস্র এইগুলো দেখো, এই দেখো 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 দেখো। আর এটা হচ্ছে মন্দিরটা। চলো এখানেও সেলফি চলছে, দেখতে পাচ্ছ কত সেলফি। ভাই মন্দিরে আছে সবাই সেলফি নেওয়ার জন্যে, ঠিক আছে, ভক্তি নেই, ভক্তির জন্য নয়। আর এখানে জোর কদমে কাজ চলছে এনাদের, এই যে যেমনটি দেখতে পাচ্ছ বালি চালা হচ্ছে। চলো দেখো মন্দিরের নিচে যেটা আর কি লাইট জ্বালিয়ে গ্রাউন্ড ফ্লোর যেটা হয়, বেসমেন্টের ভিতরেও জোর কদমে কাজ চলছে, এই দেখতে পাচ্ছ।
তো বন্ধুগণ, যেমনটা দেখতে পাচ্ছ বেসমেন্টেও কাজ চলছে। এবারে আমরা যাব এই সাইডে যাব, এবারে মন্দিরের উপরে যাব। তো মন্দিরের উপরের মধ্যে কি কি কাজ হয়েছে সব কিছু দেখাবো। তো আগে কতটা কাজ হয়েছিল সেটা যদি না দেখে থাকো তোমরা দেখতে পারো, এই চ্যানেলে পাই যাবে ভিডিও মহামায়া মন্দিরের, ঠিক আছে। আর এখানে বাসে বাসময়, বাহ, এটা দেখো কীরকম করে উপরে ওঠার জন্য, এটা বাসের সিঁড়ি একদম উপরে উঠবে, ঠিক আছে। তো চলো আমরা এদিকে যাই, এই সাইডটা একটু ঘুরিয়ে নিই। এদিকটা দেখতে পাচ্ছ, এদিকটা যখনই পরিষ্কার হয়ে যাবে দেখার মতন জায়গা হয়ে যাবে এখানটাও। আর এটা একটা বট গাছ আছে। আর এদিকে চলো, এদিকে একটা সিঁড়ি, চারদিকে চারটে সিঁড়ি আছে, চারটা নেই দুটো করে সিঁড়ি, এদিকে দুটো আছে, দেখতে পাচ্ছ, এদিকে একটা এদিকে একটা। তো আমরা একটা যে কোনোতে উঠবো, কিন্তু বুটগুলো তো রাখতে হবে মন্দিরে উঠতে গেলে। তো যেমনটা দেখতে পাচ্ছ, চলো সিঁড়ি দিয়ে উঠে দেখি কোথায় কি হয়েছে এখন তৈরি, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আর এটা দেখতে পাচ্ছ, এটা প্লাস্টিক, পুরো পুরো ফাইবার। চলো এদিকটায় নিয়ে যাই। এটাই হচ্ছে মেন মন্দির হবে হয়তো। এই যে দেখতে পাচ্ছ এখানে কি একটা আছে, ত্রিশূল নাকি, এই যে কি আছে একটা, এখানে মেন মন্দির এটাই আসল। আর এটা দেখতে পাচ্ছ, এটা তখন হয়নি, আগের ভিডিওতে হয়তো। এখানে ডিজাইন এখন সব কিছু তৈরি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এগুলো সাইড লাইট লাগবে অনেক কিছু, আর কোনো ডিজাইন তো নয়, নর্মাল ডিজাইন আছে। লাইটের কায়দা আছে প্রচুর, মনে হচ্ছে লাইট লাগবে। এই যে দেখতে পাচ্ছ তার চারদিকে বেরিয়ে আছে, এই দেখো পাইপগুলো, দেখো এখানে একটা ডিজাইন হচ্ছে, সব হয়ে গেছে, লাইটের কাজ চলছে মনে হচ্ছে এখানে। এই দেখো কত পাইপ, দেখো দেখতে পাচ্ছ কত লাইট লাগবে, এই লাইটের কায়দা চলবে। আর এইখানটা সাইড একটু ডিজাইন হবে আর কি, পাথর পাথর বসবে, মার্বেল পাথর। এই যে সাইডে সাইডে দেখছি পুরো চিরা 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 আছে, ঠিক আছে। আর এই ব্যাকগ্রাউন্ডে এই পেছনটা কি আছে এটা একটু দেখে নিই চলো। এদিকটায় এদিকটা কিছুই নেই, এদিকটা এরকমই আছে, কিছু নেই, ওদের কিছু হয়তো থাকবে কে জানে। আর এইখানটা খুবই বড় করেছে এখানটা, আর লাইটেও প্রচুর দেবে বা দেখার মতন আছে। চলো আরও আমরা দেখি অন্য দিকটা ঘুরে ঘুরে সব দিকটাই। এইখানে যেমনটা দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে শুভ উদ্বোধন 2025, আর 2025-এ হবে উদ্বোধন, এবছর হবে না।
চান্দুলডাঙ্গা raipur, ঠিক আছে। তো 2000 যেমনটি আমরা এই পেস্টনটা দেখে বুঝতে পারলাম, এটা 2024 সালে উদ্বোধন হচ্ছে না, এটা হবে আমাদের 2025 সালে। তাই আস্তে আস্তে কাজ চলছে আর কি, অত স্পিডে সেরকম চলেনি। আর যেমনটি দেখতে পাচ্ছ সাইডগুলো সেই একই ডিজাইনের চারো তরফ। আর এখানে কী হচ্ছে, পূজা, এখানে পূজা হচ্ছে, ঠিক আছে। সবাই এখানে নিয়ে ফুল নিয়ে এসে বসে ফুল দিচ্ছে, ফুল দিয়ে ফুল দিয়ে হচ্ছে। চলো বন্ধুগণ, আমরা এবার এখান থেকে নামবো। ওই সাইডে দেখতে পাচ্ছ এদিকে ঘেরাও করে ফুলের বাগান করার জন্য ফুল লাগানো আছে প্রচুর। তো বন্ধুগণ, যেমনটি দেখতে পাচ্ছ আমি এখন নিচে নেমে চলে এসেছি। তো এবারে দেখাচ্ছি আমি পুরোটা, পুরো মন্দিরটা দেখাচ্ছি, পুরো নিচ থেকে পুরোটা দেখতে থাকো তোমরা, দেখতে পাচ্ছ? চলো, এই যে ডিজাইন, এক সাইডটা হয়েছে আর এক সাইডটা হয়নি। এটা যেমনটি দেখতে পাচ্ছ, এই মন্দিরটা বানানোর পরে কি হবে, এরকমটাই হবে। তো ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এত এত নাম, এগুলো সব মন্দিরে যারা দান করেছে তাদের নাম। মহামায়া মন্দিরের পাশে রয়েছে শিব মন্দির। আর ভিড় তো খতরনাক, এই দেখো হেডকার্টটা দেখতে পাচ্ছ একদম, এটাতেই বললেই হয়। আর ওইখানে দেখো টকে বসে বসে কাজ করছে। তো বন্ধুগণ, এই যে ভিড়টা দেখতে পাচ্ছ, এই ভিড়টার কারণ কি জানো? কারণ হচ্ছে কাছে মাধ্যমিক পরীক্ষা। তো মাধ্যমিক পরীক্ষাতে সব পেন টেন সব নিয়ে এসেছে, পেনগুলোতে পরীক্ষা মানে পূজা করাচ্ছে। কি অবস্থা, পূজা করালে ভাবছে পাস হয়ে যাবে, নম্বর ভালো চলে আসবে, পেনটা একদম স্পিডে চলবে পূজা করলেই, বুঝতে পারছো এই অবস্থা? এই জন্য এত ভিড়। তো সেটাই ভাবছি এত ভিড় কী করে হয়ে গেল। সব স্টুডেন্টদের দেখতে পাচ্ছ, স্টুডেন্ট, সব স্টুডেন্ট। চলো বন্ধুগণ, এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো আজের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার নতুন ভিডিওটা দেখাচ্ছি। আজের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ।